Bismillahir Rahmanir Rahim.
নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বুক ভরা কষ্ট নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে আসছি। আমরা সকল মুসলমান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত, তারই মাঝে রয়েছে আমাদের অলি আউলিয়ারা, যারা একসময় নিজের বসত বাড়ি রেখে আমাদেরকে ইসলাম গ্রহণ করার জন্য যুগ যুগ ধরে আল্লাহর অলি আল্লাহর অলিরা দাওয়াত দিয়ে আসছেন। আজ যারা বাংলাদেশে ইসলাম প্রচার করে আসছে, কিছু ওহাবি আমাদের সেই অলিদের মাঝে মাজার ভাঙচুর করতেছে। আমরা তাদের তীব্র নিন্দা জানাই। যারা মাজার ভাঙচুর করে আসছে তারা কেমন মুসলমান? তারা প্রিয় নবীজির উম্মত কিছুতে হতে পারে না। যারা অলিদের মাজার ভাঙচুর ও অত্যাচার চালাইতেছেন তারা প্রিয় নবীজির উম্মত দাবি করে কি করে? তারা আল্লাহর অলিদের মাজার ভাঙছে, তাদের এত সাহস হলো কি করে? তারা তো আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে, তারা কেন নবীজির মাজার ভাঙার সাহস পায় না আজকে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইসলাম প্রচার করতে গিয়ে এই দুনিয়াতে অনেক কষ্ট সহ করছেন। এত কষ্টের পরে আজকে আমরা ইসলাম পেয়েছি, যে কষ্টের বিনিময়ে, রাসূলের আওলাদের বিনিময়ে আজকে আমরা ইসলাম গ্রহণ করতে পারছি। আজকে একটি ধর্ম, এত সুন্দর একটি ধর্ম আমরা পেয়েছি, যে মানব জাতির সংবিধান আল কোরআন, যে কোরআন না না পেলে এই দুনিয়াতে কত বিশৃঙ্খলা যে সৃষ্টি হতো তা বলা যেত না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় শরীয়তে আল কোরআন মানব জাতির সংবিধান হিসেবে দিয়ে গেছেন আমাদেরকে। আমরা সেই কোরআন অনুযায়ী, নবীর আওলাদের অনুযায়ী, আল্লাহর অলি অলিদের রাস্তায় ইনশাল্লাহ আজও আছি, সঠিক পথে আছি, ইসলামের পথে আছি, আল্লাহর পথে আছি, রাসূলের পথে আছি। যে আল্লাহ রাসূলকে, আল্লাহর অলিদেরকে অস্বীকার করলো, আল্লাহ নিজে ঘোষণা দিলেন যে তারা আমাকে অস্বীকার করলো। আল্লাহ বলেছেন, আমাকে দেখার কোনো মানুষের চক্ষু নাই, দেখার কোনো সামর্থ্য নাই, কথা বলার কোনো জবান নাই। একমাত্র আমার সাথে কথা বলার শক্তি আমার বন্ধু, আমার রাসূল, উনিই রাখেন। আর কোনো মানব জাতির কোনো শক্তি নেই আমার সাথে কথা বলার। তাই আমাকে পেতে হলে তোমরা মাধ্যম নিয়ে আসো।
এখন আমরা জানি যে আমাদের নবীজিকে আমরা পেলে আমরা আল্লাহকে পেব পাবো। এখন শরীয়তে আমাদের কাছে আমাদের রাসূল নাই, উনি আসে আমরা দেখতেছি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আমাকে পেতে হলে আমার আওলাদদেরকে তোমরা ফলো করো। এখন আমরা রাসূলের আওলাদ হিসেবে যারা নিজের বসত বাড়ি রেখে ইসলামের জন্য বিভিন্ন দেশ থেকে আসছেন বাংলাদেশে, যারা ইসলামের জন্য বাংলাদেশে আসছেন, আজকে যারা না থাকলে আমরা ইসলাম গ্রহণ করতে পারতাম না, আমরা আজকে ভুল পথে থাকতাম। আজকে আমরা তাদের মাজারের প্রতি আক্রমণ করতেছি, আমরা কেমন মুসলমান দাবি করতেছি? যেসব মানুষ আল্লাহ রাসূলকে বিশ্বাস করার পরও মাজারের বিভিন্ন অলিদের উপর আক্রমণ করতেছে, তারা কেমন মুসলমান? তারা ওয়াহাবি ছাড়া কিছুই না। আমাদের নবীজি যিনি আমাদেরকে উম্মতের জন্য এত বছর শত শত আজও পর্যন্ত কান্না করতেছেন, আজকে আমরা তার কিভাবে উম্মত দাবি করি? আমরা যে আমাদের অলি আল্লাহদের মাজারে ভাঙচুর করতেছি, কেউ প্রতিবাদ করতেছি না, আর যারা ভাঙচুর করতেছে তারাও মুসলমান দাবি করতেছেন, তারা কেমন মুসলমান? তারা শুধু সরাসরি আল্লাহকে খুঁজতেছেন। আল্লাহ কি কাউকে এসে বলে গেছে যে আমি আল্লাহ, আমাকে তোমরা আল্লাহ ডাকো, আমি আকাশে থাকি, মাটিতে থাকি, পানিতে থাকি? আমি কি বলেছি? আমি আমার রাসূলকে বলেছি, আমার রাসূল তোমাদের কাছে বার্তা পাঠিয়ে দিছেন। আমার রাসূল আমার অলিদের অলিরা না থাকলে তোমরা ইসলাম পাবে না। আর আমি কারোর কাছে কখনো সরাসরি এসে বলি দেয় নাই যে আমি ইসলাম, আমি সঠিক পথে কোরআন দিয়েছি, তোমরা আমাকে চিনো। আমি কোরআনে ঘোষণা দিয়ে দিয়েছি আমার বন্ধুর কাছে যে তোরা তোমরা আমার বন্ধুকে ফলো করো, আমার বন্ধুকে চিনলে তোরা আমরা তোমরা আমাকে চিনবে। আমার বন্ধুকে যে অস্বীকার করলে কখনো তোরা আমার তোমরা আমার কাছে ঠাঁই পাবে না। তোমাদের জন্য আমি ইবাদত দিয়েছি, কোরআন দিয়েছি, তোমাদের জন্য নামাজ দিয়েছি যাতে তোমরা আমাকে পাও। কিন্তু তোমাদেরকে এটা বলি না তোমরা সরাসরি আমাকে পাবে। তোমরা আমাকে পেতে হলে আমার রাসূলকে চিনতে হবে, রাসূলের আওলাদকে চিনতে হবে। তো আমার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে উনি দুনিয়াতে আসার অবধি কখনো নিজের একটা মন গড়া কথা বলেননি, সেখানে আমরা এটাই বুঝতে পারতেছি যে স্বয়ং আল্লাহর কথা ছাড়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের মন গড়া কথা বলেনি। আর আল্লাহ কোরআনে এটাও ঘোষণা দিয়েছে সূরা আহজাবে চুয়ান্ন নম্বর আয়াতে যে আমার বন্ধু যদি আমার কথার বাইরে একটা কথা বলে থাকতো তার হাতের কবজা শিরা পর্যন্ত কেটে ফেলতাম। আর তোমরা সে নবীজিকে মানো কিন্তু তার সংবিধানকে মানো না। তোমরা ইসলাম গ্রহণ করছো, তোমরা ইসলামের সংবিধান মানো না। তোমরা কেমন মুসলমান? তোমরা মুখে কালেমা পড়ছো, অন্তর থেকে কালেমা মানতেছো না। তোমরা যদি কালেমা মানিয়ে থাকো তাহলে তোমরা কীভাবে পারো ও আমার আমাদের অলিদের মাজারে ভাঙচুর করতে? তোমরা কি কালেমা পড়ছো? তোমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তেছো, কিন্তু তোমরা কেমন মুসলমান হলে যে আরেকটা মানুষের প্রতি তোমরা আঘাত দিতেছো? এটা কি তোমাদের কাজ? প্রিয় মুসলমান ভাই বোনেরা, আর আমরা বাংলাদেশে বসবাস করি করতেছি, আমরা বাংলাদেশি, আমরা আমাদের গণতন্ত্র আছে, আমরা একসাথে একসাথে বসবাস করে বসবাস করে একটা সংসারে। আমরা হিন্দু, ধর্ম, বৌদ্ধ, মুসলমান যারা আছি সকলে একসাথে থাকি। এখানে আমরা আশা করি যে হিন্দুরা মুসলমানদের উপরে কোনো আক্রমণ করতেছে না, কেন বাংলাদেশে কখনো হিন্দুরা মুসলমানের উপরে আক্রমণ করবে না, তাদের সংখ্যা খুবই কম। আর এখানে যেটা দেখতেছি বর্তমানে দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসের এক থেকে দুই হাজার চব্বিশ সালে যা চলতেছে মাজার ভাঙচুর নিয়ে, এসব মুসলমান নামই মুসলমানই করতেছে। এক নম্বর ওয়াহাবি, ওরা কেমন মুসলমান? আমরা তাদেরকে সামনে চাই, আমরা তাদের বিচার চাই। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এটাই দাবি, যতদিন পর্যন্ত এদেরকে সামনে তুলে না হবে, এসব ওয়াহাবি খারেজিদেরকে আমরা না পাবো, আমরা মাঠ ছাড়বো না, আমরা আন্দোলন করে যাব। আমরা একই বাংলাদেশে থাকি, আমরা মুসলমান, আমরা চাই না অন্য ভাইকে আমাদের কাছ থেকে প্রতারিত করতে। আমরা চাই সবাই একসাথে থাকতে, যে যার যার ধর্ম নিয়ে থাকবে, আমরা কারো ধর্ম নিয়ে বিভ্রান্ত করবো না। মুসলমান কাউকে এটা শিখে না, ইসলামকে এটা কাউকে শিখে নাই যে অন্য ধর্মের প্রতি তুমি প্রতিরোধ করো। আমাদের দায়িত্ব ইসলাম প্রচার করা। আমরা তাকে বুঝাবো, সে যদি আল্লাহর রাস্তা আসে, রাসুলের রাস্তা আসে, সে যদি হেদায়েত প্রাপ্ত হয়, একমাত্র আল্লাহ যাকে হেদায়েত দিবে সে হেদায়েত প্রাপ্ত হবে, তার প্রতি কোনো জুলুম করা হবে না। আমাদের রাসুল, আমাদের আল্লাহ আমাদেরকে অলিদরা কখনো কাউকে এটা শিক্ষা দেন নাই যে তোমরা জোরপূর্বক করে ইসলাম গ্রহণ করাও। এটা কখনো কোরআন, আমাদের কোরআন কোথাও লেখা নাই যে কোনো ধর্মকে জোরপূর্বক করে ইসলাম গ্রহণ করাও। আমরা বাবা আদম থেকে সৃষ্টি, আমার প্রত্যেকটা আমাদের দায়িত্ব যে আমরা প্রত্যেককে যেন প্রত্যেকের সঠিক পথে দেখানোর জন্য আমাদের দায়িত্ব। নিজে কিছু ভালো শিক্ষা, শিক্ষাটা এমন একটা শিক্ষা অর্জন করতে বলছে আমাদেরকে যে শিক্ষা কখনো খরচ হয় না। যত শিক্ষা অর্জন করবা তত তোমরা শিক্ষা বাড়বে। দুনিয়াতে কোনো কিছু খরচ, সব কিছু খরচ হয়ে যায়, তোমরা যা ইনকাম করো, যা আয় করো, সব কিছু খরচ হয়ে যায়, কিন্তু শিক্ষার কোনো খরচ হয় না। আমাদের দায়িত্ব আমরা এমন শিক্ষা সবার মুসলমানদের মাঝে প্রচার করব যে শিক্ষা কখনো খরচ হবে না, বাড়বে, মুসলমানদের ভিতরে বাড়বে। আর এই শিক্ষা নিয়ে আমরা একসাথে বসবাস করব, ইসলাম ধর্ম নিয়ে আমরা থাকবো, আমরা ইসলাম ধর্মের বিপরীত থাকবো না। আর যারা এই ইসলামের বিরুদ্ধে আসবে তাদের ইনশাল্লাহ আমরা এ দেশ থেকে প্রতারিত করব, করব, করব। আজকে অলিদের মাজার ভাঙতেছে, কালকে আমাদের মুসলমান মুসলমানদের প্রতি বিভ্রান্ত সৃষ্টি করবে, আমাদের ইসলামকে ধ্বংস ধ্বংস করার জন্য কিছু ইহুদির, কিছু বিভিন্ন কান্ট্রির টাকা পয়সা খেয়ে কিছু আলেম ওলারা যে টাকার লোভে পড়া যে ইসলামকে ধ্বংস করতেছে, আল্লাহ তাদেরকেও একদিন ধ্বংস করবে। আল্লাহ ছাড় দেন, কোনোদিন ছেড়ে দেন না। বাংলাদেশে যে বন্যা হইতেছে, বাংলাদেশে বিভিন্ন গজব হইতেছে, একমাত্র এসব মুসলমানদের কারণে। আল্লাহ পাক কখনো কোনো উছিলা ছাড়া, কোনো দোষ ছাড়া, কোনো অভিশাপ দিয়ে থাকে না, কোনো গজব দিয়ে থাকে না। আল্লাহ যেখানে রহমত হয় সেখানে রহমত দেয়, যেখানে রহমতের কাজ হয় সেখানে রহমত দেয়, যেখানে গজবের কাজ হয় যেসব মানুষ সেখানে গজব দিয়ে থাকেন। আজকে ফেনীতে, নোয়াখালীতে, চট্টগ্রাম, কুমিল্লাতে এসব গজব হয়েছে একমাত্র আমাদের মতো কিছু নামদারি মুসলমানদের জন্য, যারা ইসলাম মানে, যারা ইসলাম দাবি করে, যারা নবীর উম্মত দাবি করে।
আজকে তারা মুখে কালেমা পড়ে কিন্তু অন্তর থেকে নবীকে মানতেছে না, রাসূলের আওলাদদের মানতেছে না। তারা এসব কর্মকাণ্ডের জন্য আজকে আমাদের দেশে গজব আসতেছে। আমাদের দেশের আল্লাহর এত রহমত ছিল, এত রহমত ছিল, দিন দিন সেই রহমতগুলো উঠে যাচ্ছে একমাত্র এসব নামদারি মুসলমানদের জন্য। আমরা চাই এসব নামদারি মুসলমানদেরকে এক হলে আমাদের সঠিক পথ ইসলামের পথে আনবো, কোরআনের পথে আনবো, আল কোরআনের পথে আনবো, রাসূলের পথে আনবো, আল্লাহর পথে আনবো। আর না হলে তাদেরকে আমরা এখান থেকে বিপরীত দেশ থেকে বের করতে বাধ্য থাকিব। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আবার দাবি জানাচ্ছি, আপনি এর প্রতি খুবই তদন্ত তদন্ত করুন এবং মাজার যেন ভাঙচুর না করেন তার জন্য প্রশাসন আপনি রাখুন। আমরা কারো ক্ষতি করতে যাই নাই, আমরা আমরা ইসলামের পথে আছি, যে যার ধর্ম নিয়ে থাক আমরা এটা চাচ্ছি। আমরা কারো ক্ষতি করতেছি না, কারো টাকা পয়সা জুলুম করে খাইতেছি না, কাউকে জোর করে ইসলামের দায়িত্ব দিতেছি না। আমরা আমরা যদি এখানে শিরক করে থাকি আমরা করি, আমরা কারো ক্ষতি করি না, নিজে ক্ষতি করে আমি আমি কারো ক্ষতি করতেছি। আল্লাহকে যে ভয় পায় নামাজ পড়ে সে পরের সাথে জুলুম করতে পারে, আর যে আল্লাহকে ভালোবেসে দিল অন্তর যাকে আসলকে ভালোবেসে দিয়ে দিতে পারে সে কখনো কারো প্রতি জুলুম করতে পারে না। আর আল্লাহ বলছে আমাকে ভয় পায়ও না, তোমরা আমাকে ভয় পেয়ে নামাজ পড়ো না, তোমরা আমাকে ভালোবেসে আমাকে পাওয়ার জন্য নামাজ পড়ো। তো আমরা ওয়াহাবিদের প্রতি খুবই নিন্দা জানাইতেছি, তারা যেন আমাদের পিছনে না লাগে। আমরা কারো ক্ষতি করতে চাইতেছি না, আমরা আমাদের মতো থাকতেছি, আমরা কারো দুই টাকা মারতেছি না, কারো পিছন লাগতেছি না। যে যার মতো চায়, যে যার ধর্ম ধর্ম নিয়ে থাক, বাংলাদেশে আমরা সবাই এক সংসারে থাকবো। আর আপনারা যারা ভুল পথে আছেন তারা অবশ্যই আল কোরআনের পথে আসবেন ইনশাল্লাহ। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।